সাংস্কৃতিক ক্ষেত্র এবং সাংস্কৃতিক ক্ষেত্রে ওনার অন্যতম শ্রেষ্ঠ সন্তান হচ্ছে অষ্টমী নাট্য সংস্থা। অষ্টমী নাট্য সংস্থা একেবারেই মাননীয় শিল্পী অরুণময় গায়েনের সৃষ্টি। আপনার সেই সন্তান সম্পর্কে একদম শুরুর দিনগুলো থেকে যদি একটু বলেন। অসংখ্য পুরস্কারে পুরস্কৃত হয়ে গেছে ইতিমধ্যে।
হ্যাঁ, অনেক আমরা আমরা খুবই ভাগ্যবান। আমরা মাথা নত করে শ্রদ্ধা জানাচ্ছি যাত্রা একাডেমির সচিবদের এবং কনক ভট্টাচার্য, রূপদা, রূপ ঘোষ, তাপস দাকে। ওনাদের সাহায্যে ফণীভূষণ মঞ্চে বহুবার আমাদের গ্রামের শিল্পীদের নিয়ে অংশগ্রহণ করতে পেরেছি যাত্রা উৎসবে, এবং আমাদের গ্রামের যারা শিল্পী তারা ওই ফণীভূষণ মঞ্চে ওঠার মতো মানে ভাগ্যবান হয়েছেন, সেটা স্বপ্নে তারা ভাবেনি, কিন্তু সেই সুযোগটা ওনারা আমাদের দিয়েছেন। গত বছর আমরা গিয়েছিলাম যাত্রাপালা করতে, তার আগের বার আগের বার এটাতে আমি সত্যি খুব গর্বিত। আর অষ্টমী নাট্য সংস্থার লক্ষ্য হচ্ছে সমাজ গড়া। আমরা যাত্রা করি, সবাই পকেটের অর্থ দিয়ে আমরা যাত্রাপালা করি, আমাদের তো এটা ইনকাম করি না। আমরা সবাই অ্যাকচুয়ালি লোক শিক্ষাটাকে তুলে ধরার জন্য অষ্টমীর সৃষ্টি। যতগুলো জায়গায় আমরা করার সুযোগ পাই, আমাদের প্রতিটা বই কিন্তু সামাজিক বই।
হুম,
গতবারে একটা পৌরাণিক বই আমরা করেছিলাম ওগো বিষ্ণুপ্রিয়া, তাছাড়া তার বাইরে আমরা যতবারই বই করছি সেটা হচ্ছে সামাজিক পালা, সমাজকে একটা সুন্দর আরো সুন্দর জায়গায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে।
আপনি ডাকঘরের কথা বলছিলেন, ডাকঘর দিয়ে আপনার শুরু, তাই তো? হুম,
হ্যাঁ, আমি অমল দইওয়ালা ডাকঘর দিয়েই আমার নাটক শুরু, তারপরে একের পর এক বিভিন্ন নাটক করা, যাত্রা করা।
তাহলে নাট্য অভিনেতা অরুণময় গায়েন, তার সম্পর্কে শুনবো।
সংলাপ বলতে বলছেন না কি বলবো?
না, মানে কি কি নাটক করেছেন, হ্যাঁ, এবং নাটকের যে স্প্যান যেটা।
হ্যাঁ, জিনুকে মুক্ত করেছি, অমল দইওয়ালা করেছি, রক্ত দিয়ে কিনলাম করেছি, আর অনেক বহু।
ঠিক আছে, নাটক থেকে ডায়লগ এবারে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ বলছি। ছোটবেলায় মাকে হারিয়েছি, বাবার কথা মনেই পড়ে না। তারপর বন্যার জলের মতো ভাসতে ভাসতে কত ঘাট আঘাটা পেরিয়ে ফিরে এলাম দূর সম্পর্কের টানে। হৃদয় যার সাগরের মতো, মন যেন ওই নীল আকাশ, তাদের থেকে আপন কি আছে আমার, কি আছে আমার।
অভিনয়ের ক্ষেত্রে আপনার প্রথম যে গুরু, আপনার বাবার কথা বলছিলেন, পরবর্তীকালে যাদের দ্বারা আপনি প্রভাবিত?
বাবার পরে অবশ্যই মাথা নত করে শ্রদ্ধা প্রণাম জানাই সঞ্জয় মিত্র, আমাদের ডায়মন্ড ছেলে, ভীষণ আমার ভীষণ তাকে আমরা শ্রদ্ধা করি। মানে শ্রদ্ধা মাপকাঠিটায় কোনো স্বার্থের বিনিময়ে নয়, তার কাছ থেকে আমরা অনেক শিখেছি। সুরকার সুদিন চক্রবর্তী, যাকে আমরা ভীষণভাবে শ্রদ্ধা জ্ঞাপন করি। বর্তমানে আমরা তিন বছর বেলদায় বাড়ি, দেবাশিস মিশ্র ভীষণ বড় মাপের মানুষ, তার নিজস্ব যাত্রা দল আছেন, বড় মাপের রাইটার এবং নির্দেশক। তিনি অত দূর থেকে আমাদের ভালোবাসার টানে অষ্টমীতে তার লেখা বই আমরা গতবারে করেছি, স্মৃতির সিঁদুর বেদনা বিধুর। এবছরও আমরা একটা যাত্রাপালা তিনি লিখে পাঠিয়েছেন, নামকরণটা তেসরা সেপ্টেম্বর উত্তম কুমারের জন্মদিনে আমাদের সাংসদ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের অনেক পুত্র সম আমাদের অবজারভার, খুব ভীষণ ভালো মনের ছেলে, বড়দেরও সম্মান করে ছোটদের ভালোবাসেন, শামীম আহমেদের সহযোগিতায় আমরা উত্তম কুমারের অষ্টমী নাট্য সংস্থার পক্ষ থেকে উত্তম কুমারের আমরা জন্মদিন পালন করছি এবং সেদিন আমাদের অষ্টমী নাট্য সংস্থার শুভ মহরত হবে, পূজা আরাধনা হবে, বিভিন্ন শিল্পীরা আসবেন, অভিনেতা অভিনেত্রীবৃন্দ আসবেন। আপনাদেরও আমি আমন্ত্রণ নিমন্ত্রণ হাত জোর করেই জানালাম, অবশ্যই আপনারা আসবেন।
অনেক ধন্যবাদ স্টার প্রোডাকশনের পক্ষ থেকে।
এবং সেদিন তেসরা সেপ্টেম্বর আমাদের শুভ মহরত শুরু হবে।
আচ্ছা বেশ, আগামী যে পথ চলা আগামী বর্ষে, তার জন্য আগাম শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে, অষ্টমী নাট্য সংস্থাকে। আর অষ্টমী নাট্য সংস্থার প্রতিটি কলা কুশলী শিল্পীবৃন্দ যারা আছেন এর সাথে জড়িত, তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা স্টার প্রোডাকশনের পক্ষ থেকে। হ্যাঁ, আপনার ফিল্মি সত্তা একদম একেবারে গ্রামের কথা হচ্ছিল এবং কোনোভাবে হচ্ছে শহর কিন্তু গ্রামের কাছে চলে আসছে, সেখানে আপনার একটা ভূমিকা আছে। এই কদিন আগে আপনার গ্রাম, সেখানে দুজন মানুষ চলচ্চিত্র জগতে তারা এসেছিলেন লোকেশন দেখতে, সেই গল্প যদি একটু বলেন।
আমার উদ্দেশ্য তো তাই যে আমার রূপকার দরদি মুখ্যমন্ত্রী যেভাবে ডেভেলপমেন্ট করছেন গ্রামকে, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ডেভেলপমেন্ট করছেন যে গ্রাম গ্রামকে এগিয়ে আনার জন্যে, তো আমার সৌভাগ্য হয়েছে মানে সৌম্য সরকার যিনি দশটার উপরে বড় বড় সিনেমা করেছেন, সিনেমা বর্তমানে সিরিজ, ছোট শর্ট ফিল্ম প্রচুর করেছেন, তার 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 আন্ডারেই আমি পাঁচ ছটা অলরেডি ইতিমধ্যে করেছি।
হুম,
যেমন একটা নাম বলছি, ইয়ে প্রথম রিপু, মাত্র দেড় মাসের মধ্যে দু হাজার, আজকের দিনে দাঁড়িয়ে দু লাখ কুড়ি হাজার ভিউয়ার্স হয়েছে প্রথম।
আচ্ছা, আরে বাবা,
আর একটা বই
আমরা অত্যন্ত আপ্লুত এবং গর্বিত যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু একাধারে যেরকম রাজনৈতিক ব্যক্তিত্ব এবং মুখ্যমন্ত্রী পদাধিকারী, এবং সেই সাথে কিন্তু একজন তিনি সাংস্কৃতিক কর্মী। তিনি একাধারে যেমন সঙ্গীত চর্চা করে থাকেন, গান লেখেন, গানের সুরও অনেক সময় করে থাকেন, এবং সেই সাথে লেখালেখির কাজ, ছবি আঁকার কাজ, এরকম বিভিন্ন তার সত্তা, সেই সত্তার উল্লেখ আমরা দেখতে পাই, সেই সত্তার প্রকাশ আমরা দেখতে পাই। ঠিক একইভাবে আমাদের পাশে এই মুহূর্তে যে মানুষটিকে আমরা পেয়েছি, মাননীয় অরুণময় গায়েন, তার অভিনয় যে ক্ষেত্র, সেই ক্ষেত্রে বিভিন্ন সত্তা আমাদের মধ্যে প্রকাশ পায়। সেই সত্তাগুলোর কথা উনি খুব একটা বলতে চান না, কিন্তু আগামী প্রজন্ম যারা আছে তাদের জন্য কিন্তু আমরা এই প্রকাশটা করতে ওনাকে অনুরোধ করেছি, যাতে আগামী প্রজন্মের যেসব ছেলেমেয়েরা আছেন, যারা অভিনয়ে আগ্রহী, সাংস্কৃতিক ক্ষেত্রে যারা আগ্রহী, তারা জানতে পারেন যে আমাদের জেলাতেও কিন্তু কোন মানুষরা ছিলেন, তারা কি ধরনের কাজ করেছেন, এবং সেই সাথে একটি তালিকা যে কোন কোন চলচ্চিত্র, কোন কোন ওয়েব সিরিজে, কোন কোন সিরিয়ালে আমাদের এইসব অভিনেতা অভিনেত্রীরা দক্ষিণ চব্বিশ পরগনার বুক থেকে কাজ করেছেন। হ্যাঁ দাদা, প্রথমে জানতে চাইবো চলচ্চিত্র সম্পর্কে। আপনার চলচ্চিত্র জীবন, চলচ্চিত্রে মানে কি কোন কোন সিনেমায় অভিনয় করেছেন আপনি?
এখন চলচ্চিত্রের ক্ষেত্রে বলছি, এখনো নামকরণ করা হয়নি, খুব তাড়াতাড়ি রিলিজ হবে, নন্দনে রিলিজ করবেন।
হুম,
অনুসূয়া ম্যাম পরিচালনায় এবং প্রোডাকশনে উনি প্রডিউসার আর কি। শুটিং শেষ হয়ে গেছে, এডিটিং ফেডিটিং সবই শেষ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি রিলিজ হবে।
এটা ফিচার ফিল্ম, তাই তো?
না, ওটা চলচ্চিত্র, বড় বড় মাপের বই।
পূর্ণদৈর্ঘ্য।
হ্যাঁ, আর সিরিজে আমি করেছি যেটা এখন নবজন্ম বলে একটা সিরিজ চলছে মাটি চ্যানেলে, এক মাসও হয়নি, এক লাখ কুড়ি আজকের দিনে দাঁড়িয়ে ভিউজ হয়েছে।
বিশাল সাফল্য, বিশাল সাফল্য।
এর মধ্যেও বহু সিরিয়াল আমি সিরিজ করেছি, আরো অনেকগুলো শুটিং কমপ্লিট হয়ে গেছে, সেগুলো এক এক করে রিলিজ হবে।
মনে আছে নাম?
নামগুলো এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, সবগুলো নাম মনে পড়ছে না। আমি যেমন ধরুন অনুসূয়া ম্যামের পরিচালনায় শর্ট ফিল্ম করেছি, স্বপন শাহ অনেক প্রখ্যাত একজন
অবশ্যই।
পরিচালক, তার মাধ্যমে অলরেডি শুটিং হয়েছে, সেটা এখনো রিলিজ হয়নি, রিলিজ খুব তাড়াতাড়ি হবে। ম্যাক্স বলে একজন নামকরা পরিচালক আছেন, তার মাধ্যমে আমি করেছি, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, সেটা রিলিজও হয়ে গেছে। সৌম্য সরকার।
মঞ্জিল বাবু।
হ্যাঁ, মঞ্জিল দা আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, মানে অত্যন্ত ভালোবাসার মানুষ, এবং ওনার আশীর্বাদ আমি সবসময় পাই, এটা মানে আমি ভীষণভাবে কৃতজ্ঞ ওনার প্রতি। আর পাশাপাশি আরো অনেকগুলো শুটিং কমপ্লিট, খুব তাড়াতাড়ি এক এক করে সেগুলো রিলিজ হবে।
বেশ, এটা তো গেল হচ্ছে মানে কি বলবো ক্যামেরার সামনের কাজ। এবারে আসবো যে জায়গাটা সবচেয়ে আলোড়িত, আলোচিত এবং যে জায়গাটা সবচেয়ে আপনার জনপ্রিয়তা এই মুহূর্তে আমাদের এই অঞ্চলে, হ্যাঁ, সেটা হলো যাত্রা। কতখানি আনন্দ পান?